থালাপতির সিনেমা মানেই প্রেক্ষাগৃহে দর্শকের ঢল, বক্স অফিসে হিট। এমনটাই হয়ে আসছে বহু বছর ধরে। ফের রেকর্ড দিয়েই যাত্রা শুরু করলেন দক্ষিণের সুপারস্টার থালাপতি বিজয়। এই তামিল সুপারস্টার অভিনীত নতুন cinema GOAT greatest of all time মুক্তি পেয়েছে ৫ সেপ্টেম্বর। প্রথম দিনেই বক্স অফিসে তাণ্ডব চালিয়েছে এটি। ভারতে প্রথম দিন ৪৪ কোটি আয় করে যাত্রা শুরু করে গোট। আর তিন দিনের মধ্যেই ভারতে ১০০ কোটির ক্লাবে প্রবেশ করেছে সিনেমাটি। মুক্তির তৃতীয় দিনে ভারতে ৩৩ কোটি রুপি আয় করেছে সিনেমাটি। যদিও সিনেমাটি মুক্তির দ্বিতীয় দিন আয়ের পরিমাণ কম ছিল। এদিন আয় করে ২৫ কোটি রুপি। প্রথম দিনের আয় ছিল ৪৪ কোটি, যার ফলে তিন দিনে ভারতে সিনেমাটি আয় দাঁড়িয়েছে ১০২ কোটি রুপি, যার মধ্যে তামিলনাড়ু থেকে এসেছে ৯১ কোটি। মুক্তির প্রথম দিনে বিশ্বব্যাপী সবচেয়ে বেশি আয় করা তামিল সিনেমা বিজয়ের লিও। গত বছর মুক্তিপ্রাপ্ত এই সিনেমা প্রথম দিন বিশ্বব্যাপী আয় করেছিল ১৪৬ কোটি রুপি। গোট আয় তুলেছে ১০০ কোটির মতো, যা দ্বিতীয় অবস্থানে রয়েছে। গোট থালাপতি বিজয়ের ৬৮তম সিনেমা। এতে বিজয়ের সঙ্গে আরও অভিনয় করেছেন প্রভু দেবা, মোহন জয়রাম, যোগীবাবু, মীনাক্ষী চৌধুরী সহ অনেকে। সিনেমাটি নির্মাণে খরচ হয়েছে ৩৭৫ কোটি রুপি।